বাড়ি বাড়ি বসেছে সরকারি জলের পাইপ, তবে এখনো পর্যন্ত সেই জলের পরিষেবাই পাচ্ছেন না এই আলিপুরদুয়ার জেলার কালচিনির পূর্ব সাতালির বাসিন্দারা। বাসিন্দাদের কথায় প্রায় 3 থেকে 4 বছর আগে এলাকার প্রতিটি বাসিন্দাদের বাড়িতে সরকারি জলের প্রকল্পের পাইপ বসানো হয়েছে, তবে এখনো সেই পাইপ দিয়ে জলই পড়ছেন না।
আর কাকিমা, কতদিন ধরে এই নল এরকম পড়ে আছে?
3 বছর পার হয়ে যাচ্ছে, কিন্তু বলছে সার্ভাই আসে কি বলে এক মাস পরে আসবে আসবে বলে, কিন্তু আসে না, এই পর্যন্ত এখনও আসে নাই জলটা।
জল পাচ্ছেন না?
জল পাচ্ছে না।
আর কাকিমা, কতদিন ধরে এই নল এরকম পড়ে আছে?
3 বছর লগভগ হবে।
3 বছর লাগভাগ।
হুম।
কি জল পাচ্ছেন না আপনারা?
পাইনি আমরা, জলের ব্যবস্থাই নাই কিছু, এখনো নাই কিছু ব্যবস্থা।
নল এমনি পড়ে আছে?
হ্যাঁ, এমনি পড়ে আছে।
নল থেকে জল পড়ে না?
না, পড়ে নাই।
কি সার্ভে আসে?
সার্ভেটা আসে।
কি বলে তারা?
আসবে আসবে বলে, এখনো তৈয়ারই নাই।
এখানে সার্ভে আসে নাই, না ঘরের সার্ভে আছে, না লাইনের কোনো সার্ভে আছে, না এখানে জলের কোনো সার্ভে আছে।
জলের কোনো পাইপলাইন বিছানো হয়নি?
হ্যাঁ, কোনো পাইপ টাইপ কিছু না। আর আপনারা আইসে আমাদের এখানে আইসে একটু দেখতে পারেন যে আমাদের ঘর বাড়ি কেমন আছে আর আমরা কেমন করে থাকি।
দূর দূরান্ত থেকে জল নিয়ে আসতে হচ্ছে তাদের, ফলে অনেকটাই কিন্তু সমস্যায় পড়ছেন বাসিন্দারা। কবে এই জলের সমস্যা দূর হবে সেই দিকে কিন্তু তাকিয়ে বাসিন্দারা।
না, এটার জন্য আমরা বসেছিলাম, ওইটা কাজটা শুরু আছে আর কমপ্লিট হবে।
এলাকায় প্রায় 250টি পরিবার, সবাই কিন্তু এই জল সংকটে ভুগছেন বর্তমানে। কবে সমস্যা দূর হবে সেই প্রশ্নই এলাকাবাসীদের। আমার শহর কালচিনি থেকে সৌম্যদীপ সেনের রিপোর্ট, Kolkata TV.